মান নির্ণয় করো। তাহলে এক নম্বরে বলা আছে I to the power 1/4 এর মান নির্ণয় করতে বলছে, দুই নম্বরে I to the power 1/5 এর মান নির্ণয় করতে বলছে, তিন নম্বরে minus I to the power 1/7 এর মান নির্ণয় করতে বলছে এবং চার নম্বরে I to the power 1/n এর মান নির্ণয় করতে বলা হয়েছে, যেখানে n belongs to capital N। তাহলে এই চারটা অঙ্ক কিন্তু একই ফরম্যাটে অথবা একই প্যাটার্নে, অর্থাৎ আমরা যদি একটা অঙ্ক ভালোভাবে বুঝতে পারি তাহলে চারটা অঙ্কই আমরা সলিউশন করতে পারবো। অর্থাৎ একটা অঙ্ক ক্লিয়ার বুঝতে পারলে বাকি যে তিনটা প্রশ্ন আছে সে বাকি তিনটা প্রশ্ন আমরা অনায়াসেই ক্যালকুলেশন করতে পারবো। তো এখন এই প্রশ্ন সলিউশনের জন্য আমাদের কয়েকটা সূত্র দেখতে হবে এই ধরনের মান নির্ণয় করার জন্য। এই যে সূত্রগুলো একটু দেখি আমরা, এখানে টোটাল 8টা সূত্র দেওয়া আছে। তাহলে প্রথম যে সূত্রটা, প্রথম সূত্রটার দিকে তাকাই, cos 0 degree plus I sin 0 degree সমান কি 1, অর্থাৎ ওয়ানের পরিবর্তে আমরা কিন্তু cos 0 degree plus I sin 0 degree লিখতে পারি। তাহলে সেটা কিভাবে লিখতে পারি একটু খেয়াল করুন। এইখানে cos 0 degree plus কি I sin 0 degree, এটার মানে কিন্তু হচ্ছে আমার 1। একটু ক্যালকুলেশন করে দেখি আসলে 1 হয় কিনা। তাহলে cos 0 ডিগ্রির মান কত? cos 0 ডিগ্রির মান কিন্তু আমার হচ্ছে 1 প্লাস I sin 0 ডিগ্রির মান কত? sin 0 ডিগ্রির মান কিন্তু হচ্ছে 0। তাহলে দেখুন 1 প্লাস I into 0 মানে কি 0, তার মানে হচ্ছে 1। তাহলে 1-এর পরিবর্তে কিন্তু আমরা এই যে এই cos 0 degree plus I sin 0 degree লিখতে পারি। তো তারপরের সেকেন্ড যে সূত্রটা সেটা কি বলা আছে, cos pi plus I sin pi। তাহলে দেখুন cos pi plus I sin pi সমান কি? সমান হচ্ছে -1। তো -1। এখন cos পাইকে যদি আমরা ডিগ্রিতে কনভার্ট করি তাহলে cos পাই মানে হচ্ছে cos 180 degree আর sin পাই মানে হচ্ছে sin 180 degree. এখন আমরা কিন্তু ডিরেক্ট বলতে পারি cos 180 degree বা cos পাই এর মান কিন্তু হচ্ছে -1। তাহলে সেটা -1 কিভাবে আসে আমরা একটু চতুর্ভাগের নিয়ম অনুসারে ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখুন cos এটাকে আমরা n into 90 degree plus minus theta সেই অ্যাঙ্গেলে ভাঙাবো, তাহলে কি 90 ডিগ্রি, তাহলে 180 হতে গেলে আমার কত দিতে হবে এখানে 2, তারপরে প্লাস মাইনাস থিটা মানে -0 ডিগ্রিও দিতে পারি অথবা +0 ডিগ্রিও দিতে পারি। এখন যদি আমি চতুর্ভাগের নিয়ম চিন্তা করি তাহলে এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ, এটা চতুর্থ চতুর্ভাগ। তাহলে প্রথম চতুর্ভাগকে যদি পড়ে তাহলে অল পজিটিভ, মানে যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আছে sine cos tan cot sec cosec সব পজিটিভ।
আর দ্বিতীয় চতুর্ভাগে সাইন কোসেক পজিটিভ, বাকিগুলা নেগেটিভ। তাহলে এইখানে দেখি আমরা 2 ইন্টু 90 ডিগ্রি, তার মানে এই যেখান থেকে শুরু হবে 90 ডিগ্রি 90 ডিগ্রি, ঠিক আছে। মাইনাস 0 ডিগ্রি, তার মানে হচ্ছে এই দ্বিতীয় চতুর্ভাগেই পড়বে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে কস কি মাইনাস না প্লাস? কস হচ্ছে মাইনাস, এই কারণে চিহ্নটা কি হবে মাইনাস। তারপরে কস কসই থাকবে, কেন? এইখানে এন বলতে কি 2, তাহলে কস থিটা, থিটা বলতে 0 ডিগ্রি, তাহলে কস 0 ডিগ্রি মান কত? 1। তার মানে কস 180 ডিগ্রি মান কত আসলো? -1, অর্থাৎ কস পাই এর মান -1। সেম ওয়েতে আমরা সাইনের ক্ষেত্রে যদি চিন্তা করি তাহলে sine 2 into 90 degree minus 0 degree, তাহলে এক্ষেত্রে কিন্তু আমার কি আসবে? সাইন 0 ডিগ্রি। কেন সাইন 0 ডিগ্রি আসবে? এখানেও কিন্তু 90 ডিগ্রি 90 ডিগ্রি, তাহলে কোন চতুর্ভাগে পড়ে? দ্বিতীয় চতুর্ভাগে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে সাইন কি? সাইন কিন্তু প্লাস, তাহলে সামনে আসলে প্লাস দেওয়ার দরকার পড়ে না, তাহলে সাইন 0 ডিগ্রি। আর এটা কিন্তু পরিবর্তন হবে না, কারণ এর মান যেহেতু 2 জোড়, তাহলে সাইন 0 ডিগ্রি মান কত? 0। এখন খেয়াল করুন কস পাইয়ের মান হচ্ছে -1 প্লাস I, sign পাইয়ের মান কত? 0, তাহলে I into 0 মানে কি? 0, তাহলে -1। তাহলে -1-এর পরিবর্তে কিন্তু আমরা cos pi plus I sine pi লিখতে পারি। তো সেম ওয়েতে cos pi by 2 plus I sine pi by 2 মানে কি আই, তাহলে cos pi by 2 মানে cos 90 ডিগ্রি, cos 90 ডিগ্রির মান কত? cos 90 ডিগ্রির মান হচ্ছে 0, তাহলে 0 প্লাস I sine 90 ডিগ্রির মান কত? 1, তাহলে I into 1 মানে কি আই। তো তারপরে cos 3 pi by 2 plus I sine 3 pi by 2 সমান কি? Minus I. ইচ্ছা করলে এই যে এই ফরম্যাটটা লিখেছি cos 3 pi by 2 plus I sine 3 pi by 2, এটা সমান কি মাইনাস I লিখেছি। ইচ্ছা করলে এটাকে এভাবেও লেখা যায় cos pi by 2, এখানে আর একটা লিখতে পারতেন minus sine pi by 2 সমান কি, এটাও সমান কিন্তু মাইনাস I, ঠিক আছে। এটা সমানও কিন্তু কি minus I, cos pi by 2 minus I sine pi by 2 মানে হচ্ছে মাইনাস I. তো তারপরে 5 2 cos pi by 6, 2 cos pi by 6 plus I sine pi by 6, এটার মানে কি √3 প্লাস I, অর্থাৎ √3 প্লাস I এর পরিবর্তে কিন্তু আমরা এটা লিখতে পারি। তাহলে এটার ক্যালকুলেশনটা একটু আমরা দেখি।
তাহলে 2 into cos pi by 6 plus I sine pi by 6, এটা সমান আমার কি হবে? এটা সমান আমার হবে √3 প্লাস I. তাহলে দেখুন 2 cos pi by 6 মানে কি? cos 30 degree. তাহলে cos 30 ডিগ্রির মান কত? cos 30 ডিগ্রির মান হচ্ছে √3 বাই 2 প্লাস I sign 30 ডিগ্রির মান কত? সাইন 30 ডিগ্রির মান হচ্ছে 1 বাই 2। তাহলে দেখুন 2 ইন্টু এখানে তাহলে কি লসাগু করা যায়? 2 লসাগু করা যায়, তাহলে √3 প্লাস I, তাহলে এই 2 এবং এই 2 কাটা যায়, তার মানে √3 প্লাস I. তাহলে দেখুন √3 প্লাস I সমান আমরা কি লিখতে পারি? 2 into cos pi by 6 plus I sine pi by 6। এই যে আমাদের 5 নাম্বারটা। সেম ওয়েতে 6 √3 মাইনাস I মানে হচ্ছে 2 into cos pi by 6 minus I sine pi by 6। তো তারপরে 7 1 প্লাস আইকে আমরা কি লিখতে পারি? √2 cos pi by 4 plus I sine pi by 4। তাহলে cos pi by 4 এর মান কত? 1 by √2 plus I into sine pi by 4 এর মানও কিন্তু 1 বাই √2। সেটাকে লসাগু করলে কিন্তু আমরা ক্যালকুলেশন করলে এই যে 5 যেভাবে করেছি তাহলে সেটা আমরা কি পাবো? 1 প্লাস I পাবো। তাহলে সেক্ষেত্রে আমরা 1 প্লাস I মানে আমরা কি লিখতে পারি? √2 into cos pi by 4 plus I sine pi by 4। তো তারপরে 1 মাইনাস আইকে আমরা লিখতে পারি √2 সমান cos pi by 4 minus I sine pi by 4। আশা করি সূত্রগুলো আপনাদের কাছে ক্লিয়ার। তো এখন আমরা প্রশ্ন 9-এর 1 নাম্বার কোশ্চেনটা সলিউশন করব। তো প্রশ্ন 9-এর 1 নাম্বার কোশ্চেনটা কি ছিল? I to the power 1/4 এর মান নির্ণয় করতে বলছে। তাহলে এখন আমরা আই সমান কি সেটা আমরা আগে লিখে ক্যালকুলেশন করব। তাহলে দেখুন সলিউশন 1, এখানে আই সমান, তাহলে আই সমান কি পড়েছিলাম? এই যে আই সমান cos pi by 2 plus I sine pi by 2। তাহলে দেখুন আই সমান cos pi by 2 plus I sine pi by 2। এখন এরপরে এই যে দ্বিতীয় লাইন আমরা কি লিখেছি? cos 2n pi plus pi by 2 plus I sine 2n pi plus pi by 2। অর্থাৎ এই cos pi by 2 এটা তো একটা নির্দিষ্ট পদ, এটা n সংখ্যক পদ যদি আমরা লিখি সেক্ষেত্রে আমরা চতুর্ভাগের নিয়ম অনুসারে বা চতুর্ভাগ থেকে আমরা এটা লিখতে পারি cos 2n pi plus pi by 2। বিষয়টা একটু ক্লিয়ার করছি, আপনি চিন্তা করুন n এর মান যদি 0 হয় তাহলে 2 ইন্টু 0 ইন্টু পাই মানে এই পদটা কিন্তু টোটাল 0 হয়ে যাবে। তাহলে 0 প্লাস পাই বাই 2 মানে কি? পাই বাই 2, তাহলে cos pi by 2। আবার n এর মান যদি 1 হয় তাহলে কি হবে? n এর মান 0 হলে আমরা পাইতেছি cos pi by 2। n এর মান যদি 1 হয় তাহলে কি হবে? 2 ইন্টু 1 ইন্টু পাই মানে 2 পাই।
তাহলে আমরা পেতেছি 2 pi plus pi by 2। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা কি করতে পারি, 2 লসাগু করলে উপরে হবে 5 পাই বাই 2, এরকম চলতে থাকবে। এখন দেখুন এই cos pi by 2 যে অবস্থানে থাকবে cos 5 pi by 2 একই অবস্থানে থাকবে চতুর্ভাগে। তাহলে বিষয়টা দেখি, cos pi by 2 মানে কোথায়, cos 90 degree, তাহলে 90 ডিগ্রি দেখুন কোথায় আছে, এই যে এখান থেকে এ পর্যন্ত, তার মানে এই অবস্থানে। আবার cos 5 pi by 2 এটা কোন অবস্থানে আসবে, তার পাই বাই 2 অর্থাৎ 5টা 90 ডিগ্রি, তাহলে 1 2 3 4 এই যে 5 একই অবস্থানে। সুতরাং এই ক্ষেত্রে cos pi by 2 এর এনতম পদ দিয়ে আমরা সাধারণ পদটা ইন্ডিকেট করেছি cos 2n pi plus pi by 2 আকারে, প্লাস I সাইনের ক্ষেত্রেও same 2n pi plus pi by 2। তো তারপরে আমরা এখানে 2 লসাগু করেছি, 2 লসাগু করলে কি হবে 4n pi 4n pi plus pi by 2 plus I sine. এখন এখানেও আমরা 2 লসাগু করেছি, তাহলে কি হবে 4n pi plus pi divided by 2। তো আই সমান কচ। এখন দেখুন এই যে পদ থেকে, এই দুইটা পদ থেকে কি কমন যায়, পাই কমন যায়, সেই পাই কমন নিলাম, তাহলে এইখানে থাকবে কি 4n plus এখানে কি থাকবে 1 ডিভাইডেড বাই কি 2 প্লাস I. তো তারপরে সাইন এখান থেকে পাই কমন নিব, তাহলে পাই কমন নিলে থাকবে কি 4n plus 1 4n plus 1 by 2। এখন এটা কিন্তু আমরা আইকে ক্যালকুলেশন করে পেয়েছি, ঠিক আছে। আই সমান কি পেয়েছি cos 4n plus 1 into pi by 2 plus I sine 4n plus 1 into pi by 2। এখন আমার কোশ্চেনে কি বলা ছিল, আই এর পাওয়ার কত হবে? কোশ্চেনে বলা ছিল আই এর পাওয়ারটা আমাদের নিতে হবে 1/4, অর্থাৎ এইটার মান নির্ণয় করতে বলছে। তাহলে এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এইখানে উভয় পক্ষে আমরা পাওয়ার হিসাবে 1/4 নিব। তাহলে আই এর সাথে কি হবে পাওয়ার 1/4, আর এই যে টোটাল যে রাশিটা আছে এই রাশিটার সাথে হোল টু the পাওয়ার আকারে কি আসবে 1/4। তো তারপরে এখন একটু আমরা খেয়াল করি, এইখানে কিন্তু এই লাইন থেকে এই লাইনে আসতে গেলে আমাদের ডিময়ভারের উপপাদ্যটা প্রয়োগ করতে হবে। তাহলে ডিময়ভারের উপপাদ্যটা কি ছিল এরকমের, cos theta plus I sine theta whole to the power n সমান cos, এই যে পাওয়ার যেটা থাকবে সেটা অনুপাতের অ্যাঙ্গেলের সাথে আসবে, তাহলে কি হবে cos n theta plus I sine n theta এভাবে। তাহলে এখানে আমার পাওয়ার কি 1/4, তাহলে সেই 1/4টা আমরা যদি এই লাইন থেকে এই লাইনে ডিময়ভারের উপপাদ্য প্রয়োগ করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই যে পাওয়ারটা, এই পাওয়ারটা কজের অ্যাঙ্গেলের সাথে আসবে। তাহলে 1/4 ইন্টু এখানে আগের যে অ্যাঙ্গেলটা ছিল সেটাই আমরা লিখে দিব 4n plus 1 into pi divided by 2 plus I sine, এখানেও same 1/4 into 4n plus 1 into pi by 2। তো তারপরে কজ, এখন দেখুন 4 দ্বিগুণে কত 8, আর উপরে কি 4n plus 1 into pi plus I sine 4n plus 1 by 8, কারণ 4 দ্বিগুণে 8 ইন্টু পাই, যেখানে এন এর মান কি 0 1 2 3। এখানে কন্টিনিউ চলবে না, এখানে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আপনার এইখানে পাওয়ার, একটু পাওয়ারের দিকে খেয়াল করতে হবে। এইখানে পাওয়ারে ই আছে কত, 4 আছে না, এখানে 4 আছে, তাহলে এইখানে আপনি 3টা পর্যন্ত একটা কমায় লিখবেন এন এর মান, অর্থাৎ এইখানে 0 থেকে এন এর মানটা 0 থেকে 3 পর্যন্ত হবে। আর এখানে যদি 5 থাকতো তাহলে 0 থেকে 4 পর্যন্ত হতো। আশা করি প্রশ্ন 9-এর 1 ক্লিয়ার। এরপরে আমাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে প্রশ্ন 2। এখানে কার মান নির্ণয় করতে বলছে? এখানে কিন্তু I to the power 1/5 এর মান নির্ণয় করতে বলছে। তাহলে প্রশ্ন একের মতোই এটাও। তাহলে এখানে আই সমান কি লিখেছি, cos pi by 2 plus I sine pi by 2 equal cos, এটাকে তাহলে আমরা কি লিখতে পারি, 2n pi plus pi by 2 plus I sine 2n pi plus pi by 2। এই যে সাইন পাই বাই 2কে সাধারণ পদ হিসাবে এভাবে লেখা যায়। তো তারপরে লসাগু করে এখান থেকে পাই কমন নিচ্ছি, এখান থেকেও পাই কমন নিলে আই সমান আমরা কি পেয়েছি, cos 4n plus 1 by 2 into pi plus I sine 4n plus 1 by 2 into pi. তো এখন আমাদের যেহেতু আই এর পাওয়ার 1/5 আছে, সুতরাং এই যে রাশিটা আসছে, এই ইকুয়েশনটা আসছে, এই ইকুয়েশনের উভয় পক্ষে আমরা কি করব, 1/5 পাওয়ার নিয়ে পাই। তো পাওয়ার নিলাম। তো তারপরে এখানে কি করলাম, এখানে হচ্ছে ডিময়ভারের উপপাদ্য যেটা ছিল সেটা প্রয়োগ করেছি। তাহলে আমার যে মানটা এসেছে আই এর power 1/5 equal cos 4n plus 1 divided by 10 into pi plus I sine 4n plus 1 divided by 10 into pi, যেখানে এন এর মানটা কি, এন এর মানটা এখানে যেহেতু 5 আছে তাহলে 4 পর্যন্ত হবে, 0 1 2 3 4, এটাই অ্যান্সার। তার মানে আপনি প্রশ্ন এক যদি ক্লিয়ার বুঝতে পারেন, এগুলো আপনার কাছে ইজি মনে হবে, আপনি শিট দেখেই প্র্যাকটিস করতে পারবেন। তো তারপরে 3 নাম্বারে একই প্রসেসে, তাহলে মাইনাস I সমান আমরা কি জানি, cos 3 pi by 2 plus I sine 3 pi by 2। তাহলে প্রশ্ন 1 এবং 2 আমরা যেভাবে করেছি এটাও কিন্তু সেম ওয়েতে করা যাবে, আশা করি আপনারা এটাও পারবেন। এখানে কিন্তু minus I whole to the power 1/7 ছিল, তাহলে এন এর মান কত এখানে 6 পর্যন্ত, 0 থেকে 6 পর্যন্ত।
তো তারপরে হচ্ছে প্রশ্ন 4। প্রশ্ন 4টা একটু ব্যতিক্রম, তবে নিয়ম ঠিকই আছে। সেটা হচ্ছে I to the power 1 by n, এটার মান নির্ণয় করতে বলছে। তাহলে ফার্স্টে আমরা আই সমান কি সেটা লিখে নেব। আই সমান কি cos pi by 2 plus I sine pi by 2। তাহলে এখানে যেহেতু আমার পাওয়ারে এন আছে, তাহলে এই cos pi by 2 এর পরিবর্তে আমরা আগে সাধারণ পথ হিসাবে কি লিখতাম, 2n pi plus pi by 2। যেহেতু আমার এখানে পাওয়ারে এন আছে, সুতরাং এই এন এর পরিবর্তে আমি অন্য একটা অক্ষর নিয়ে আসব। সেটা আমরা কি নিয়ে এসেছি, 2r pi plus pi by 2। এইটুকুই ভিন্নতা, আর কোনো ভিন্নতা নাই। এটা শুধু এই পাওয়ারে এন থাকার কারণে, কারণ আমরা যদি এখানে 2n পাই নেই তাহলে এই এন এর সাথে আসলে একটা সীমাবদ্ধতা তৈরি হবে বা এখানে একটা অসঙ্গতি তৈরি হবে, জিনিসটা দেখতেও অসুবিধা হবে। সেই ক্ষেত্রে আমরা এখানে আরটা নিয়ে কাজ করলে আমাদের সুবিধা হবে। তাহলে cos 2r pi plus pi by 2 plus I sine 2r pi by 2r pi plus pi by 2। তো এখানে লসাগু করলে আই এর মানটা আমরা লসাগু করে পাই কমন নিয়ে আমরা আই এর মানটা এটা পাই। এখন আমার যেহেতু মান নির্ণয় করতে বলছে আই এর পাওয়ার 1 বাই এন, তাহলে উভয় পক্ষে আমরা কি করব, আই এর উভয় পক্ষে আমরা পাওয়ার হিসেবে 1 বাই এন নিলাম। তো তারপরে এখানে ডিময়ভরের উপপাদ্য প্রয়োগ করে আমরা আই এর পাওয়ার 1 বাই এন এর মানটা চলে আসবে। তাহলে কজ এই যে 4r plus 1 divided by 2n into pi plus I sine 4r plus 1 divided by 2n into pi, যেখানে আর এর মানটা 0 থেকে শুরু করে অর্থাৎ 0 1 2 আপ টু n minus 1 পর্যন্ত। তাহলে আশা করি প্রশ্ন 9 আপনাদের প্রত্যেকটা ম্যাথই ক্লিয়ার, কেননা আপনি যদি একটা ম্যাথের নিয়ম বুঝতে পারেন সবগুলো ম্যাথই আপনি করতে পারবেন, অথবা ভিন্ন আঙ্গিকে যদি অঙ্ক আসে সেক্ষেত্রেও পারার কথা।